The problem is find the value of 40% of 70%, অর্থাৎ 40% of 70% এর ভ্যালু কত হবে। তো এক্ষেত্রে আমরা কী করব, ফার্স্ট আমরা পার্সেন্টটা উঠাবো, ঠিক আছে, পার্সেন্টটা উঠাবো। তাহলে পার্সেন্টটা উঠালে 40 by 100 of means multiply, of means multiply, সুতরাং আমরা কী করবো, এখানে ইন্টু করব, ইন্টু অফ 70%, 70%। তো 70%কে আমরা পার্সেন্ট উঠাবো, তাহলে কী হবে 70 by 100। Okay, next এবার ইন্টু করে দেবো। এখানে এ জিরো এ জিরো আর এ জিরো এ জিরো আমরা কেটে দেব। তাহলে এখানে কত হবে 4 into 7 divided by আচ্ছা 1 ইন্টু 100। হ্যাঁ, তারপর এখানে কত হলে কত হবে 100, 1 ইন্টু 100 মানে কত 100, 1 ইন্টু 100 means 100, আর 4 into 7 means 28। This is the answer.